আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। ওই যে দেখেন লাইট জ্বলতেছে কোথায়, ওটা হচ্ছে শব্দ পাচ্ছেন অবশ্যই জেনারেটরের, আমাদের জেনারেটরের লাইট, ঠিক আছে। আমি এখন আছি বর্তমানে ঘাস বাড়িতে। এই জালে উঠে গেছে সিরিয়ালে। ওই যে এখানে আমাদের জেনারেটর চলতেছে, এই যে দেখা যাচ্ছে। এই জেনারেটরের লাইটটা ওখানে জ্বলতেছে, ওখানে মোটর চলতেছে, ওখানে লাইট জ্বলতেছে আর কি। আর এখান থেকে চাবিটা খুলে নেব, এই চাবিটা বের করলাম, চাবি দুটো বের করলাম। আমরা এখন এই গাড়িটাকে এই পাশে নিয়ে আসবো, আমাদের গাড়িটাকে রাস্তায় নিয়ে আসবো আর কি। তো দোকানে যাবো আগে, দোকান থেকে কিছু নিয়ে তারপরে এটা আসবো। ওরা পানি সেচতেছি, রাত্রেবেলা হয়েছে, এখনও পানি সেচা শেষ হয় নাই। আমার পানি সেচতে আরও অনেক সময় লাগবে, ঠিক আছে। এখন কি করব, পানি সেচতে গেলে এরকম করাই লাগবে, রাত হোক দিন হোক মানুষের পানি তো দেওয়াই লাগবে। কারণ আজকে যদি পানি না সেচি এরপরে আর সেচতে পারবো না, কারণ সব রাস্তা বন্ধ হয়ে যেতেছে, মানে সব দিকে রাস্তা আর কি বন্ধ, কারো কোনো পাশে মানে কারো কোনো পাশে ইয়া থাকতেছে না আর কি, নালা ফাঁকা থাকতেছে না, সবাই পানি সেচতেছে। এখন পরবর্তীতে পানি সেচতে যায় যদি মানুষের আলু বাড়িতে পানি যায় তখন আবার মনে করেন সমস্যা হবে, সেজন্য এখন আর কি পানি সেচাটা একবারে শেষ করে নিতেছি। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক ভালো রাখুন এবং সুস্থ রাখুন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমি সচরাচর এই কথাটা বলি না যে আমরা চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আপনার যদি ভালো লাগে, মন চায় সাবস্ক্রাইব করবেন, না চাইলে অযথা হাজার হাজার চ্যানেল সাবস্ক্রাইব করার আপনার দরকার নাই। যদি মনে হয় যে না সাবস্ক্রাইব করে দিই ভাইয়ের চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমরা সবাই ইনকামের জন্যই ইউটিউব চ্যানেল খুলছি। আপনি সাবস্ক্রাইব করলে আমরা ইনকাম করতে পারবো, না করলে পারবো না। কিন্তু একবার মাস্ট বি এখান থেকে করাই লাগবে এমনটা না, আস্তে আস্তে একদিন না একদিন আপনি আজকে না করলে আরেকদিন আরেকজন করবে, হয়ে যাবে। কিন্তু আপনি অপ্রয়োজনীয় করার দরকার নেই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আর এই যে আমাদের গাড়ির কাছে চলে আসছি, আমরা আমাদের গাড়ির তালাটা খুলবো। তালাটা খোলার পরে এই গাড়িটা আমরা, এটা হচ্ছে আমাদের গাড়ি, তালাটা খুলে গাড়িটা আমরা ইয়েতে নিয়ে যাবো আর কি, ওই রাস্তায় নিয়ে যাব। এই যে তালাটা খুললাম, এটা এখানে থাক। চলপলের কাম দেখেন, দেখি কাম করে থইছে, ওই পারের লাইন দিয়ে থইছে। লাইটটা জ্বালায় দেই, লাইট জ্বালা দিছি সামনে, পেছনে দেখা যাচ্ছে। এক দেব, গাড়ি ঘুরানো অনেক কষ্টকর, গাছের মোটা টোটা হাবি জাবি অনেক কিছু আছে তো, মানে মেশিন চালু দিতে আসছে, আমাদের মেশিনের অত ঝামেলা নেই। ওই যে লাইট দেখা যাচ্ছে আমাদের জেনারেটরের লাইট, আমরা এখানে রাখবো গাড়িটা, সমস্যা নাই, এই জায়গায় রাখবো, কিন্তু আবার তালা দিয়ে রাখবো, ঠিক আছে? তালা মেরে দিয়েছি। এখন হচ্ছে জুতাগুলো পায়ে দিলে ভালো হয়, না পায়ে দিলে সমস্যা। এখানে রাখলাম, গাড়িটা এখানে থাকবে, সমস্যা নেই। আর আমাদের ওই যে জেনারেটরের লাইট দেখা যাচ্ছে ওই জায়গায় আমরা জেনারেটর সেট করছি। এগুলো কিন্তু সবই যে আলু বাড়ি ছেঁচা হয়ে গেছে, দেখেন কোথাও পানি বাকি নেই।